আটচল্লিশ খুবই ইম্পর্টেন্ট। এখানে ডিক্রি জারি বারিতর কথা বলা হয়েছে, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে আপনার ডিক্রিটা জারি বাতিল হয়ে যাবে। এখানে ডিক্রি জারি করার অর্থাৎ ডিক্রি জারির দরখাস্ত বা আবেদন করার কিছু সময়সীমা উল্লেখ করা হয়েছে। এই সময়সীমাগুলো খুবই ইম্পর্টেন্ট, আশা করি ভালো মতো বোঝার চেষ্টা করবেন। আচ্ছা, তো এই ডিক্রি জারির আবেদন করার সময়সীমা সম্পর্কে আমাদের তামাদি আইন উনিশশো আটের একশো বিরাশি এবং তামাদি আইন উনিশশো আটের একশো বিরাশি এবং একশো তিরাশি অনুচ্ছেদে খুব সুন্দর করে আলোচনা করা হয়েছে। আচ্ছা, এখানে কি বলা হচ্ছে? প্রথমত বারো বছর পর আর ডিক্রি জারির আবেদন করা যাবে না। তার মানে হচ্ছে কোনো একটা ডিক্রি জারির আবেদন করতে হলে আপনাকে অবশ্যই কি করতে হবে, বারো বছরের মধ্যে ডিক্রি জারির আবেদনটা করতে হবে। বারো বছর পর কোনো ডিক্রি জারির আবেদন করলে তা অ্যাপ্লিকেবল হবে না। তবে যদি এমন হয় যে ডিক্রি দায়ী ডিক্রি জারির দরখাস্ত দায়েরের ক্ষেত্রে ডিক্রিদারকে বাধাগ্রস্ত করেছে অথবা প্রতারণা বা যোগসাজশমূলক ভাবে তিনি বারো বছরের মধ্যে ডিক্রিটা জারির ডিক্রিটা জারির আবেদন যথাযথভাবে আদালতে করতে পারেন নাই, এটা যদি প্রমাণিত হয় তবে সেই ক্ষেত্রে তিনি চাইলে বারো বছর পরও আদালতে উপযুক্ত গ্রাউন্ড উপস্থাপন করে বারো বছর পরও ডিক্রি জারির আবেদনটা করতে পারেন। আচ্ছা, তার মানে ডিক্রি জারির নতুন দরখাস্তটা করতে হবে কতদিনের মধ্যে? বারো বছরের মধ্যে। এবং প্রথম দরখাস্ত যেটা সেটা করতে হবে কতদিনের মধ্যে? তিন বছরের মধ্যে। ওকে, এখানে বিষয়টা যেটা বোঝা যাচ্ছে যে ডিক্রি জারির প্রথম দরখাস্ত অর্থাৎ প্রথম যে দরখাস্তটা করা হবে সেটা করতে হবে তিন বছরের মধ্যে এবং নতুন করে যত দরখাস্ত হবে বারো বছরের মধ্যে এই দরখাস্তটা করতে হবে। বারো বছর পর ডিক্রি জারির কোনো দরখাস্ত করা যাবে না যদি কিনা প্রতারণামূলক বা যোগসাজশমূলক ভাবে বা ডিক্রি দায়ী যদি ডিক্রি ডিক্রিদারকে বাধাগ্রস্ত না করে থাকে তবে সেই ক্ষেত্রে বারো বছরের পর তিনি আর ডিক্রি জারির আবেদন করতে পারবেন না, অর্থাৎ ডিক্রিদার ডিক্রি জারির কোনো আবেদন করতে পারবেন না। আচ্ছা, এখন সইমোহর নকলের যদি রেজিস্ট্রি করে থাকে তবে সেই ক্ষেত্রে প্রথম দরখাস্ত করতে হবে ছয় বছরের মধ্যে। তার মানে হচ্ছে ডিক্রি জারি করার জন্য সইমোহর নকলের রেজিস্ট্রি করা হলে সেই ক্ষেত্রে আপনার ডিক্রি জারির প্রথম দরখাস্ত করতে হবে ছয় বছরের মধ্যে, তখন তিন বছর হবে না। এবং ডিক্রি প্রদানের দুই বছর পর অবশ্যই ডিক্রি জারির দরখাস্ত করলে বিবাদীকে নোটিশ প্রদান করতে হবে, অর্থাৎ যেদিন থেকে আপনার ডিক্রিটা প্রদান করা হয়েছে অর্থাৎ ডিক্রিটা জারি হয়ে গেছে সেই দিন থেকে নিয়ে শুরু করে যেদিন থেকে যেদিন আপনার আদালত কর্তৃক ডিক্রি প্রদান করা হয়েছে সেদিন থেকে নিয়ে শুরু করে দুই বছরের মধ্যে, অর্থাৎ দুই বছরের মধ্যে যদি কেউ ডিক্রি জারির আবেদন না করে থাকে, দুই বছর পর যদি সে গিয়ে ডিক্রি জারির দরখাস্ত করে থাকে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই অপর পক্ষকে কি করতে হবে? নোটিশ প্রদান করতে হবে। এবং আরেকটি ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে এই আটচল্লিশ ধারার যে সময়সীমার কথা বললাম সেটা কিন্তু নিষেধাজ্ঞার মামলার ক্ষেত্রে প্রযোজ্য হবে না, অর্থাৎ নিষেধাজ্ঞার কোনো ডিক্রি জারির ক্ষেত্রে এই আটচল্লিশ ধারার যে সময়সীমাগুলো বললাম আমি সেটা প্রযোজ্য হবে না। এবং এই আটচল্লিশ ধারার সাথে অর্ডার একুশের রুল বাইশ অর্থাৎ আদেশ একুশের বিধি বাইশ, এই দুইটা আমাদেরকে মিলায় পড়তে হবে। এই দুইটা যদি আমরা মিলিয়ে পড়ি তাহলে আমাদের কাছে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে এবং সেটা যখন আমরা আদেশ আলোচনা করব তখন আরো ব্রিফলি বিষয়গুলো ক্লিয়ার করা হবে। আশা করি আপনাদের কাছে আটচল্লিশ ধারা কনসেপ্টটা এখন ক্লিয়ার। তাহলে আমরা এখানে যেই মূল বিষয়টা দেখলাম, সে ডিক্রি জারির আবেদনটা করতে হবে আমাদের কতদিনের মধ্যে? বারো বছরের মধ্যে। ডিক্রি জারির প্রথম দরখাস্তটা কতদিনের মধ্যে করতে হবে? তিন বছরের মধ্যে। এবং রেজিস্টার্ড ডিক্রি জারির আবেদন করতে হবে কতদিনের মধ্যে? ছয় বছরের মধ্যে। আর দুই বছর পর অর্থাৎ ডিক্রি প্রদান করার দুই বছর পর যদি ডিক্রি জারির আবেদন করতে চান তবে সেই ক্ষেত্রে অবশ্যই বিবাদীকে কি করতে হবে? নোটিশ প্রদান করতে হবে। এবং এই আটচল্লিশ ধারাটা আমাদের নিষেধাজ্ঞার ডিক্রি জারি অর্থাৎ নিষেধাজ্ঞার মামলার ক্ষেত্রে এই আটচল্লিশ ধারাটা প্রযোজ্য নয়। এবং এর সাথে এর যে সময়সীমাগুলা, এই সময়সীমাগুলা তামাদি আইন উনিশশো আটের একশো বিরাশি এবং একশো তিরাশি অনুচ্ছেদে আলোচনা করা হয়েছে। এবং এই আদেশটির সাথে এবং এই ধারাটির সাথে আদেশ একুশের রুল বাইশ অর্থাৎ আদেশ একুশের বিধি বাইশ রিলেটেড। আশা করি এখন আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার।